শীতে জ্বর হয়ে রয়েছে।
ডিম ভাজি ছোট ছোট করে নিলাম, সাথে পরোটাগুলো ভেজে নিলাম। এই যে যা খেতে আছে। এটা কি দিছো চোখে? কি দিছো? একটু মাংস দেখছো? এই আদাগুলো অনেক দিন হয়ে আছে, কিন্তু
বলছে আজকে পোলাও খাবে, যাইতেছি।
লেবু নিয়ে আসছে। বলছিলাম যে একটু কম করে নাও, কারণ বেশি কোলেস্ট্রল। আর এই কাবাব নিয়ে নেই। মাংস রান্না করা আছে পেঁপে দিয়ে, লেবু, শসা, পেঁয়াজ, মরিচ।
দেখেন আপনাদের আপা আর আমাদের ছোট ছেলে দেখেন শীতে জ্বর হয়ে রয়েছে। বিল্ডিং এর ভিতরে এত শীত, ঠিক আছে, বাইরে তো মনে করেন আরো কনকনে শীত, আবার সাথে বাতাসও আছে। দেখেন মোজা পড়ছে।
আটা বানানোর জন্য আটা দিয়ে দিলাম। সকালবেলায় গরম গরম পরোটা খাবো আজকে, আর ডিম ভাজি খাবো। দিন শুক্রবার ডিউটি আছে, অবশ্য নাইট আছে আমাদের আজকে, কিন্তু নাইট থাকলেও সারাদিনও তো ডিউটি নেই, যার কারণে একটু বাসায় বসে নিরিবিলি কাজকর্ম করবো আজকে। শীতের জন্য একটু ঘুরতেও যাওয়া হইতেছে না, ভাবছি একটু ঘুরতে যাব, সবাই ঘুরতে যায়, কিন্তু আমরা কিভাবে যাব? আমাদের বাচ্চা ছোট, ওরে নিয়ে তো এত শীতে বের হওয়া যাবে না। শীত কমলে যদি একটু যাওয়া যায় কোথাও। আজকে একটা প্ল্যান ছিল কাছে কোথাও যাব, কিন্তু এমন শীত, ওই বাচ্চা নিয়ে গেলে আমার বাচ্চা একদম প্যাকেট হয়ে যাবে পরে শীতের চোটে, যার কারণে আর ভাবলাম যে দরকার নেই। আটাটা ভালো করে করে, উফ গরম গরম লাগছে। অনেকদিন পর পরোটা বানাইতেছি। পরোটা কিনে খাওয়া হয় কিন্তু বাসায় বানানো হয় না। আমার জাবের মাহাদি অনেক পছন্দ করে, আর বাবা পছন্দ করে, একসাথে পাঁচটা ছয়টা পরোটা খাইতে চায়, যার কারণে আমি অত একটা পরোটা বানানো হয় না। পাঁচটা ছয়টা পরোটা একজনে খাইলে আবার ছেলেটা বলে তিনটা দিবা, আরে তিনটা, তো এই দশটা পনেরোটা পরোটা বানাইতে বানাইতে আমার শেষ, যার কারণে বানানো হয় না, কিনে খায়। এখন আজকে বানাইয়া দিই, কষ্ট করে হলো একটু। রুটিগুলো বানানো হয়ে গেছে, পরোটাগুলো হয়ে গেছে বানানো। এই যে এখন চুলা অন করে দিয়ে ভেজে নেব। কিরে লাইন আসছ না কেন? এখানে সবগুলো পরোটা বানানো হয়ে গেছে, এই যে দেখেন অনেকগুলো পরোটা বানাইছি আজকে। মানুষ দুইজন, বাচ্চারা খাবে একটা দুইটা, কিন্তু তারপর অনেক বানাইছি, অনেক পরোটা।
না না তাপ আছে।
আরে কি আছে? আর আলাদা আছে?
কি বাবা কি আছে? আটা আছে। ওই পিঠ মনে হয় ভালো করে হয় নাই, এই জন্য হয়েছে।
হ্যাঁ, এখানে।
হুম, তৈল ভরে নেই, পাকে তৈলটা ভরে নিলাম একটু।
আস্তে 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 যাবে।
ঠিক আছে, এই যে নাস্তা হয়ে গেছে, আমরা এখন খেয়ে নেই। ডিম ভাজি ছোটো ছোটো করে নিলাম, সাথে পরোটাগুলো ভেজে নিলাম। এই যে জাসাত খেতে আছে, জাসাতের ডিম ভাজি, এই যে জাসাত খেতে আছে,
অফ করো, নিয়ে করবো
এই যে
আর করে হবে।
জাসাত খেতে আছে। জাবের বাহাদি রুমে গিয়ে খেতে আছে, টিভি দেখে আর খায়। আমরা এখানে খেতে আছি। এই যে দেখেন আমার বাবাটা কি সুন্দর খেতে আছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। যা সারা হওয়ার পরে আমার অত একটা রুটি বানানো হয় না বাসায়, কিনেই খাওয়া পরে বেশি। যাই হোক আজকে একটু বানাইলাম, বানাই একটু খেয়ে দেখি আমরা সবাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ খাওয়া শেষ করলাম আমি। যার মধ্যে ঝাল লাগছে এই জন্য ওর পানি খাওয়ানো হচ্ছে। ঝাল লাগছে? হ্যাঁ বাবা ঝাল লাগছে? তুমি কি খাইছো? একটুখানি খাইছো খালি? একটুখানি খাইছো? কি ঝাল লাগছে? আসো আম্মু কোলে আসো, আসো আসো।
এটা আমার করে যাও,
এই তো মানে আব্বা না আম্মু খাওয়াই দে, আম্মু খাওয়াই দে। আর একটা পাউডার উঠে বসে ভিডিও চলতে আছে।
খেয়াল নেই।
না এটা সামনে টান দাও। এই যে আম্মু খাওয়াই দিতে পারি, নাও নাও ও আব্বা নাও। বিসমিল্লাহির রহমানির রহিম।
বুঝতে পারবো।
গলায় বাজে, গলায় বাজে, নাও। আরে দুইটা পরোটা দিছি আর ছোট একটা রুটি। হ্যাঁ এটা কি দিছো চোখে? কি দিছো? হ্যাঁ দেখেন টিভি দেখবে তাও চশমা চোখে দিয়ে দেখা হবে। আবার চোখ ফাঁকা করছে কিভাবে দেখেন, নাকের মাথায় চশমা এনে। কি দিছো বলো, কি দিছো? চশমা, চশমা দিছো। এটা খুঁজে সে ডয়ার থেকে বের করে তারপর দিতে আসে। তুমি চশমা দিতে আসো? হ্যাঁ ছাদ থেকে বৃষ্টির পানি ছিল ছাদে, সেগুলো নিয়ে আসতে আসছে। বৃষ্টির পানি দিয়ে ভাতটা রান্না করলে সেই ভাতটা ভালো থাকে, একদম ঝরঝরা হয় ভাতটা আর ভালোও থাকে। এই যে তাকে কোলে নিয়ে কাজ করা লাগবে, হয় আমি কোলে নেবো তা নাহলে তার বাবা, দুইজনের একজন সবসময় তার কোলে, তার কোলে নেওয়া লাগবে। এখন সে তার বাবার দিকে তাকায় রয়েছে, তার বাবা কোলে নিবে, এই জন্য একটু মাছ বের করে নেই আর মাংস ফ্রিজ থেকে। হ্যাঁ।
একটু মাংস বের করি, এই যে একটু মাংস দেখছো, এই যে বাটিতে কাবাব দেখছো বাবা? বাবা হাসি আসে, অনেক হাসি আসে, অনেক হাসি, অনেক হাসি আসে তোমার। হ্যাঁ এই যে যার কারণে এক একজন এক একটা সামলান লাগে আর কি, করার কিচ্ছু নেই, ভাগে যোগেই করতে হবে। এখন আমি হলো পেঁয়াজ মরিচ এগুলা কেটে একদম পরিষ্কার করে নিব, সব কিছু ধুয়ে কেটে রান্নার জন্য। এই আদাগুলো অনেক দিন হয় আছে, কিন্তু বাছা হয় নাই, ব্লেন্ডার নষ্ট যার কারণে করা হয় নাই, আর সময়ও পাইনি ডিউটির জন্য, যার কারণে করা হয় নাই। এখন এই যে আজকে আদাগুলো বেছে নেই, আজকে আদাগুলো একটু বেছে নিব, বেছে কিছু রসুন কেটে পাটাই বেটে নেব, কারণ ব্লেন্ডার নষ্ট। আর এখানে একটু পেঁয়াজ নিছি রান্না করতে, আর রসুন একটু, আর মরিচ আছে, কাঁচা মরিচ আছে এখানে, এগুলো দিয়ে কেটে কুটে এখন রেডি করে নেই। একদিক দিয়ে ভাত হইতে থাকুক, একদিকে রেডি করে নেই। গৃহিণীদের কাজ এভাবেই করতে হবে, এছাড়া কোনো উপায় নেই, কারণ বাসায় যে কাজ, একটু রেডি করে নেই, তারপর আবার আসতেছি। এগুলো ধুয়ে নিচ্ছি, পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। করছি সকালবেলা, একটা আছে, চারটে ডিম ছিল, একটা আছে, তিনটা বাজি করছি আমরা তিনজনে। এই দেখেন কাজের লোক কি করতে আছে, কাজের লোকে বুঝতে আছে। ভিডিওটা তার মা দেখলে বলো আমার ছেলেরা দিয়ে এত কাজ করায়।
এখন একটু পানি পড়ছিল, এই কারণে মুছতেছি, ঠিক আছে?
না এখন তুমি কাজের লোক হয়ে গেছো।
নাহলে যার সাথে মা পিছলা খেয়ে মাথাটা ভেঙে হবে, আমারই হাসপাতালে দৌড়াদৌড়ি করা লাগবে পরে।
হাসপাতাল তো আমাকেই গেলে সমস্যা কি।
যাবার মাঝে বলছে আজকে পোলাও খাবে, এখন এই জন্য বাজার যাইতেছি। আর দেখেন আমার ছেলে আমার সাথে আছে, ও বাজার যাইতেছে, আর ও আম্মু বাসায় একটু তাহলে একটু কাজ করতে পারবে, এই কারণে ও নিয়ে যেতেছি।
পোলা চাল নিয়ে আসছে, এখান থেকে একটু রান্না করব। সাথে সাথে যে শসা আর টমেটো ইয়া লেবু নিয়ে আসছে। বলছিলাম যে একটু কম করে নাও, কারণ বেশি করে খাওয়া হয় না, খালি খালি এত বেশি এনে লাভ নাই। শীতের দিন শসা অত খাওয়া হয় না, বাচ্চারা খায়, খেয়ে ঠান্ডা লাগে, যার কারণে বলছি যে একটু কম করে নাও শসা আর লেবু। আর এখানে পোলাও চাল আর এই ওদের জন্য বিস্কুট নিয়ে আসছে দুইটা দুই ভাইয়ের জন্য। দুপুরবেলা খেতে বসে গেলাম সবাই। এই যে পোলাও, সাদা পোলাও দেখেন কত ঝরঝর হয়েছে মাশাআল্লাহ দিলে। তবে এই যে কাবাব, কাবাব নিয়ে নেই, এই যে কাবাব নিয়ে নিলাম। মাংস রান্না করা আছে পেঁপে দিয়ে। দাও এই যে লেবু, শসা, পেঁয়াজ, মরিচ। এই যে জাবের মাদি খেতে বসে গেছে। কাবাব খায় না, ও শুধু মাংস দিয়ে খাবে। মাংস দিয়েছি দুই পিস আর শসা। এই যে পোলাও পাতিলে। আর জাসাদ খেয়ে ফেলছে, জাসাদ খেয়ে ফেলছে, সে খুব খুশি। এখন আমি
আমার আমার মাথা আমার টুপিটা থাকলে সবসময় হাতে করে নেয়, ওটা নিতে হইব টুপিটা।
দেখেন ওর বাবার মাথা থেকে টুপি নিয়ে গেছে, ওর বাবা জুমা নামাজ পড়ে আসছে, তা এখন সে তার বাবার মাথা থেকে নিয়ে গেছে টুপিটা,
অনেক খুশি। টুপিটা পরাই দি, পরাই দি তোমার,
খুব খুশি সে।
টুপিটা পরাই দিই।
এখন ওর বাবার আমি খেয়ে নিব, জাবের খাইতে আছে, আমরা খেয়ে নিতেছি।
আচ্ছা রাখো।